फिर से बाबरी मस्जिद बनाकर उस झगड़े को रीस्टार्ट करने का ये पॉलिटिकल षड्यंत्र है। न ये मुसलमानों की भलाई में है, न ये हिंदुओं की भलाई। झगड़ा खत्म हो रहा है, अच्छी सद्भावना बनेगी तो ये फिर से वो खाई चौड़ी करने का प्रयास हो जाता है। ऐसा नहीं होना चाहिए, ऐसा मुझे लगता है।
এমন কি ঘটনা ঘটে গেল যে সরসংঘ চালক মোহন ভাগবতকে এমন একটা কথা বলতে হলো? সাম্প্রতিককালে তার একটি মন্তব্যকে কেন্দ্র করে চাঞ্চল্য তৈরি হয়েছে। কারণ তিনি হঠাৎ করেই বলে বসলেন, RSS আর BJP কে গুলিয়ে ফেলা ঠিক হবে না। সংঘ নিয়ে অনেক সময় ভুল ব্যাখ্যা হয়, সেই ভুল সংশোধনের প্রয়োজনীয়তার কথাই কি তাহলে বলছেন RSS প্রধান? প্রশ্ন উঠতে পারে, যে কাজ নেহেরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী করতে পারেননি, সেই কাজই করে দেখিয়ে দেবেন রাহুল গান্ধী। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ পূর্তি উপলক্ষে দেশের নানান প্রান্তে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হচ্ছে। RSS এর ভাবধারার কথা তুলে ধরা হচ্ছে দেশ জুড়ে। আগে একাধিকবার RSS কে নিয়ে কোনো কোনো রাজনৈতিক নেতা মন্তব্য করলেও সংঘের তরফে সরসংঘ চালক এমন কথা বলার প্রয়োজন বোধ করেননি। কিন্তু এবার তিনি বলে বসলেন, কোনো রাজনৈতিক দলের চশমা দিয়ে তাদের সংগঠনকে যেন না দেখা হয়। 14 ডিসেম্বর রবিবার কলকাতা সায়েন্স সিটি অডিটোরিয়ামে RSS এর পক্ষ থেকে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। সেখানেই প্রধান বক্তার আসনে ছিলেন সরসংঘ চালক মোহন ভাগবত। সেখানেই তিনি দাবি করে বসলেন, RSS আর BJP কে গুলিয়ে ফেলা ঠিক হবে না। রবিবার সায়েন্স সিটিতে RSS এর শতবর্ষ শতায়ু সংঘ শীর্ষক অনুষ্ঠানে মোহন ভাগবত বললেন, সংঘ নিয়ে ভুল ব্যাখ্যা হয়, অনেকেই নাম জানেন কিন্তু সংঘের কাজ জানেন না। RSS শুধু হিন্দু সমাজের উন্নতির কথা ভাবে, কোনো রকম বিরোধের মনোভাব নিয়ে চলে না। সংঘ বাড়লে অনেকের স্বার্থে আঘাত লাগে, কিন্তু সংঘের কোনো শত্রু নেই। এরপরেই সেই চাঞ্চল্যকর উক্তি, মোহন ভাগবত বললেন, RSS এ অনেক বিজেপি নেতা রয়েছেন ঠিকই, কিন্তু RSS এবং BJP কে গোলানো ভুল। RSS বিরোধের মনোভাব নিয়ে চলে না, শুধু হিন্দু সমাজের উন্নতির কথা ভাবে। RSS সম্পর্কে সরসংঘ চালকের মন্তব্য, সংঘকে ভালো বলে মনে করবেন কি করবেন না সেটা তো যার যার নিজের বিষয়, কিন্তু কোনো একটা ন্যারেটিভকে সামনে রেখে সংঘকে জানবার চেষ্টা করবেন না। ভাগবত বারবার বোঝানোর চেষ্টা করেছেন, হিন্দু রাষ্ট্রের নিরিখেই গোটা দেশকে দেখে RSS। এর আগে সরসংঘ চালককে রাজনৈতিক বয়ান দেওয়ার প্রয়োজন কখনো পড়েনি। ভাগবত বলেছেন, হিন্দু সমাজ এক হয়ে গেলে বাংলাতেও পরিবর্তন হয়ে যাবে, এটাকে কি রাজনৈতিক বয়ান বলা যাবে না?
রাজনৈতিক মহলের অনেকের মতে বাংলায় শুধু চিরাচরিত ভোট ব্যাংকের উপর ভরসা করে বিজেপির সাফল্য কঠিন, কিন্তু এই বাস্তবতা বুঝেই RSS এর মাধ্যমে সমর্থনের পরিসর বাড়ানোর কৌশল নেওয়া হচ্ছে। প্রশ্ন হলো, এমন পরিস্থিতি তৈরি হলো কেন? নেহেরুর জামানা হোক বা ইন্দিরার শাসনকাল, কখনো এমন বক্তব্য RSS এর তরফে আসেনি। কিন্তু আজ যখন তাদেরই এক সময়ের প্রচারক প্রধানমন্ত্রীর আসনে, সেই সময় সংঘকে এটা বলতে হচ্ছে। বিজেপির চশমা দিয়ে সংঘকে দেখবেন না। সংঘকে নিয়ে সাম্প্রতিককালে কংগ্রেস নেতা রাহুল গান্ধী জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে যে প্রশ্ন তুলেছেন সেটিও এখন আলোচ্য বিষয় হয়ে উঠেছে। আর সেই কারণেই কি এবার এমন ব্যাখ্যা দিতে আসরে নামতে হচ্ছে স্বয়ং ভাগবতকে? শতবর্ষ পার করে সংঘকে কোন দিশায় নিয়ে যেতে হবে সেই কথাই শহরে শহরে গিয়ে বলছেন ভাগবত। তার সামনে এখন চ্যালেঞ্জ, সংঘের প্রচারকদের যে পথে চলা উচিত সেই পথ থেকে তারা যেন সরে না যান। হয়তো সেই জন্যই এই প্রথম ভাগবত এটাই বোঝাতে চেষ্টা করেছেন যে সংঘ তার মত এবং পথকে কেন্দ্র করেই এগিয়ে যাবে। তাই বিজেপির চশমা দিয়ে সংঘকে না দেখে সংঘে সামিল হয়ে সংঘকে বোঝার চেষ্টা করাই ভালো, এমনটাই ব্যাখ্যা করেছেন ভাগবত। এমন সময় ভাগবত এই কথা বলেছেন যখন বিজেপির রাজনৈতিক পরিচয় নিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন রাহুল গান্ধী। দ্বিতীয়ত, সংবিধানকে কেন্দ্র করে গোটা দেশ জুড়ে যে রাজনৈতিক চাপানুতর তৈরি হয়েছে, সেই সময় কৌশলে মোদী সরকারের থেকে নিজেকে আলাদা করে নিলেন ভাগবত। কারণ তিনি জানেন সংবিধান নিয়ে যে ধরনের বক্তব্য উঠে আসছে সেখানে শুধু বাবা সাহেব আম্বেদকরের কথা নয়, বরং বিরাট এক ভোট ব্যাংক রয়েছে, যেই ভোট ব্যাংকের মধ্যে রয়েছে দেশের পিছিয়ে পড়া দলিত এবং আরো নানান সম্প্রদায়ের মানুষ। সেখানে বিজেপি আর সংঘের একাত্ম হওয়ার বিষয় সামনে এলে মোদী সরকারের উপর যদি প্রভাব পড়ে তাহলে সংঘের পরিস্থিতিও টালমাটাল হতে পারে। ভাগবত বোঝাতে চেয়েছেন সংবিধানে হিন্দু রাষ্ট্রের বিষয়টি জুড়ে দেওয়া নিয়ে সংসদে কোনো প্রস্তাব আসুক না আসুক তা নিয়ে সংঘের কোনো মাথা ব্যথা নেই। তার স্পষ্ট যুক্তি, আমরা নিজেরা হিন্দু, আমরা এই রাষ্ট্র হিন্দু রাষ্ট্র, এই সত্যিটাই আমরা মানি। অর্থাৎ সংবিধানকে নিয়ে শাসক এবং বিরোধী দলের মধ্যে যে চাপানুতর রয়েছে, সংঘ যে তার মধ্যে নেই, সংঘ যে তার নিজের অবস্থান নিয়ে নিজেদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, সেটাই যেন বোঝানোর প্রয়াস চালিয়ে গিয়েছেন ভাগবত। সংঘের উদ্দেশ্যে ব্যাখ্যা করতে গিয়ে ভাগবত কলকাতায় বলেন, সংঘ কোনো রাজনৈতিক দলের জন্য তৈরি হয়নি, সংঘ তৈরি হয়েছে ভারতকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র হিসেবে দেখাতে। শতবর্ষ পার করার পরেও সরসংঘ চালককে যে সাফাই দিতে হচ্ছে তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। আমেরিকায় মহল গান্ধীর মন্তব্যের প্রসঙ্গে এবার আসা যাক।
আমেরিকার কলম্বিয়ায় ইআইএ বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গে এক আলোচনায় বক্তব্য রাখতে গিয়ে রাহুল গান্ধী বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের একটি মন্তব্য তুলে ধরেন। তিনি বলেন, বিজেপি RSS এর প্রকৃত চরিত্র কি আপনি উপলব্ধি করতে পারবেন যদি বিদেশ মন্ত্রীর একটি বক্তব্য খেয়াল করেন। তিনি বলেছিলেন, চীন আমাদের থেকে অনেক বেশি শক্তিশালী, আমরা কিভাবে তাদের সঙ্গে লড়াই করব? রাহুল বলেন, আদর্শের ক্ষেত্রে কাপুরুষতা থাকলে তবেই কি এইরকম বলতে পারেন। দামোদর বিনায়ক সাভারকরের লেখা থেকে একটি ঘটনা উল্লেখ করেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তিনি বলেন, সাভারকর তার বইয়ে লিখেছেন, একবার তিনি এবং তার কয়েকজন বন্ধু মিলেই একজন মুসলিম ব্যক্তিকে মারধর করেন এবং সেদিন তারা খুব খুশি হয়েছিলেন। রাহুল এরপর যোগ করেন, যদি পাঁচজন মিলে একজনকে মারধর করে এবং তাতে কেউ খুশি হয়, সেটা কাপুরুষতা। এটাই RSS এর আদর্শ, দুর্বলদের আঘাত করা। বিজেপি এবং RSS কে এক বন্ধনীতে রেখে রাহুলের এই বেনজির আক্রমণের পরে জবাবে সরসংঘ চালক RSS এর উদ্দেশ্য ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, RSS এর উদ্দেশ্য হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করা। এই প্রতিষ্ঠান কারোর বিরুদ্ধে নয়। ইতিহাসকেও স্মরণ করিয়েছেন ভাগবত। তিনি বলেছেন, রাজনৈতিক জাগরণ ছাড়া সাধারণ মানুষকে স্বাধীনতা আন্দোলনে যুক্ত করা সম্ভব হতো না। সেই প্রসঙ্গেই তিনি সংঘের প্রতিষ্ঠাতাকে বি হেগড়েওয়ারের কথা উল্লেখ করেন। ভাগবতের দাবি, অসহযোগ আন্দোলনে যোগ দেওয়ার কারণে হেগড়েওয়ারের বিরুদ্ধে দেশদ্রোহের মামলা হয়েছিল। আদালতে দাঁড়িয়ে তিনি ব্রিটিশ শাসনের নৈতিক অধিকার নিয়েই প্রশ্ন তুলেছিলেন। ভারতের ইতিহাস প্রসঙ্গে ভাগবত বলেন, ব্রিটিশরা প্রথম বহিরাগত শাসক নয়, তার আগেও শক, হুন, পাঠানদের আগমন ঘটেছে। তবে তার দাবি, সেই শক্তিগুলোর কোনোটি ভারতীয় সভ্যতার সমকক্ষ ছিল না। হিন্দু সমাজকে একত্রিত করার লক্ষ্যে সরসংঘ প্রধানের বার্তা, ভুলে যাওয়া শিকড়ে ফিরতে হবে। তার মুখে স্বামী বিবেকানন্দ, রামমোহন রায়, নেতাজি সুভাষচন্দ্রের মতন বাঙালি আইকনদের নামও উঠে এসেছে। রামমোহন রায়ের ভূয়সী প্রশংসা করেছেন ভাগবত। তার কথায়, রামমোহন রায় সমাজ সংস্কারের জন্য আজীবন লড়াই করে গিয়েছেন। তার সময় থেকেই সমাজ সংস্কারের কাজ শুরু, সেই ধারাই বয়ে নিয়ে যেতে চায় RSS। ভাগবতকে এমন দাবিও করতে হয়েছে যে সংঘের মতন দ্বিতীয় কোনো প্রতিষ্ঠান নেই। সংঘের সঙ্গে যিনি অন্য কোনো প্রতিষ্ঠানের তুলনা করেছেন তিনি ভুল করেছেন। তিনি বলেন, যদি আপনি সংঘকে ভুল বুঝতে চান তাহলে তুলনা করলে ভুল বোঝাবুঝি হবে। যদি আপনি সংঘকে শুধুমাত্র আরেকটি পরিষেবা সংস্থা হিসেবে বিবেচনা করেন তবে আপনি ভুল করবেন। প্রশ্ন হলো, শতবর্ষ পেরিয়ে কেন এই ধরনের ব্যাখ্যা দিতে হচ্ছে ভাগবতকে? তাহলে কি কোনোভাবে অস্তিত্ব সংকটের মুখে পড়ছে সংঘ?
নাকি সংঘ শতবর্ষ পেরিয়ে তার নীতি থেকে ভ্রষ্ট হয়েছে? নাকি এত বছর পেরিয়ে পথভ্রষ্ট হয়ে এবার নতুন পথের সন্ধান করছে? 26শে বাংলায় বিধানসভা নির্বাচন নিয়েও বেশ কৌশলী কথাই বলতে শোনা গিয়েছে ভাগবতকে। আসন্ন বিধানসভা নির্বাচনে বাংলার রাজনৈতিক মানচিত্র বদলাবে কিনা এই প্রশ্নে সরাসরি কোনো ভবিষ্যৎবাণী করেননি ভাগবত, বরং তিনি বলেন রাজনৈতিক পরিবর্তন আনার দায়িত্ব ভোটারদেরই। তার কথায় রাজনীতি নয়, সমাজ পরিবর্তন নিয়েই ভাবেন তিনি। রাজ্যে পরিবর্তন হবে কিনা তা জনগণই ঠিক করবেন। RSS এর শতবর্ষের মঞ্চে দাঁড়িয়ে বাংলার ভোট রাজনীতি নিয়ে সরাসরি দিশা না দেখালেও মোহন ভাগবতের বক্তব্যে স্পষ্ট, রাজনৈতিক প্রশ্নে সংযম আর সমাজ এবং ধর্মের প্রশ্নে স্বতন্ত্র অবস্থানেই থাকতে চায় সংঘ নেতৃত্ব। আবার বাংলাদেশে হিংসার আবহে বঙ্গে এসে সংঘ প্রধানের এই হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার বার্তা বেশ তাৎপর্যপূর্ণ। তবে একই সঙ্গে প্রশ্ন উঠছে, বৃহত্তর হিন্দু সমাজের ঐক্যের লক্ষ্যে কি বিজেপির থেকে দূরত্ব বাড়াতে চাইলেন সংঘ প্রধান, নাকি তিনি বুঝেছেন রাজনৈতিক ছোঁয়াচ থাকলে বঙ্গ সমাজের সংঘের প্রভাব বাড়ানো মুশকিল? তবে কি 26-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে সংঘের অবস্থান স্পষ্ট করার চেষ্টা করলেন সরসংঘ চালক? প্রশ্নগুলো কিন্তু উঠছেই। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।